দেখো, এই দেখো পর্দা, এটা ছিঁড়ি একটু, হ্যাঁ একটুখানি, এই দেখো, এই দেখো, যেটা পড়ে গেল এটা মানে দুই।
পাওয়া উড়া না গেলে ওই দেখো জল ঢুকে গেল পা নৌকা দিয়ে। ওই দেখো ওখানে।
গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে আমার বার্থডের পরের দিন, মানে হচ্ছে আজকে 28 তারিখ। তো সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল উঠেছি, 9টার সময় উঠেছি, সকাল সকাল মোটে উঠিনি, মানে রাতে মানে নাচানাচি করে পার্টি শার্টি করে আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গেছে। আর হচ্ছে ঘুম থেকে সকালবেলা উঠেই দেখি এখানে এরকম জ্বর ঠোসা বেরিয়ে গেছে, মানে রাতে রাতে আমার জ্বর হচ্ছে। এই একটা সেরেছে, এখানকার দাগটা মনে হয় না আর উঠবে, আবার এখানে একটা, মানে বোঝো অবস্থা, মানে কি যে করি। যাই হোক, চুলে শ্যাম্পু করতে হবে, কালকে কার্ল করা হয়েছিল, স্প্রে করা হয়েছিল, সেগুলোতে চুলটা ভীষণই বাজে হয়ে আছে, এটাকে শ্যাম্পু করতে হবে, স্পা করতে হবে আজকে। তো যাই হোক, আর সকালবেলা উঠেও শরীরটা ভালো লাগছে না, মাথাটা ধরে আছে। তোমাদের দাদাভাই আজকেও বাড়িতে আছে, আর আমি বললাম সকালবেলা আজকে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে এসো, কাল থেকে আমি বানিয়ে খাবো। বলছে কাল থেকে তো আমার অফিস আছে, কালকে থেকে তো তোমার এমনি বানিয়ে খেতে হবে। তো যাই হোক, সত্যি ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। আর আজকে অনেকগুলো শ্যুটও আছে, কদিন ধরে খুব ফাঁকি মেরেছি, ব্র্যান্ডের কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। এই হচ্ছে ব্রেকফাস্ট, ব্রেড বাটার চা, ডিম করনি আজকে? আচ্ছা ঠিক, ভালোই করেছো, সকালবেলা ভালো লাগছে না এতগুলো ব্রেড, তাই বলে আমি একা খাবো না, দুটো দুটো করে 5টা করেছো আজকে কেন? তুমি 3টে আমি দুটো। ও আচ্ছা, ওই জন্য। চলো ব্রেকফাস্টটা করে নি। তো এখন একটু ভাবলাম কি এই ধুলোবালিগুলো ক্লিন করবো। আমি তোমাদের একদিন বলছিলাম না যে ব্ল্যাক কালারের ফার্নিচার দেখতে তো সুন্দর লাগে, কিন্তু এত নোংরা টানে, মানে প্রত্যেকদিন যে কতবার মুছতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, জানো তো, মুছতে মুছতে পাগল। তো যাই হোক, একদিন জানো তো ওই আয়নাটা পরিষ্কার করছি আমি, এই পরিষ্কার না মানে আমি কোথাও একটা যাচ্ছিলাম, তা আয়নার মধ্যে দেখাচ্ছিলাম, তা আমি বলছি কি আয়নাটাই খুব নোংরা পড়েছে, ধুলো, মানে দেখা যাচ্ছে না, ফোনটা একবার ধরেছি তো, হ্যাঁ। তারপর আমাকে একজন কমেন্ট করেছে কি কাজ টাজ করো নাকি, বাড়ি কিছু নোংরা তো পড়বেই। আমি বলছিলাম না, তুমি আমার কাজ করে দিয়ে যাও, কাজকর্ম কিছু করি না আমরা, ঠিক আছে, খাই দাই ঘুরে বেড়াই।
লোকের বলার কর্তব্য, লোকে বলবে।
সেটাই দেখো তো, প্রত্যেক দিন মুছবো আর প্রত্যেক দিন
না, আমিও না বুঝি না যে ঘর তো ম্যাক্সিমাম টাইম বন্ধই থাকে, কি করে এত ধুলো আসে, কোত্থেকে আসে, এটা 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 যদি বুঝতে পারতাম তো সেটা বন্ধ করা যেত।
বন্ধ থাকে, তাহলে দেখো কেমনটা লাগে।
ক্লিন হয়ে গেল। এবার হচ্ছে ফটোটা একটুখানি পরিষ্কার করবো। দেখো তো ঠিকঠাক লাগছে নাকি?
ঠিকঠাক তো লাগছে। এখানে কি হয়েছে?
এখানে আর কি রেজারে কেটে গেছে আমার।
রেজারে? রেজার কিসের জন্য তুমি ইউজ করতে গেছো?
হেয়ার রিমুভ করার জন্য।
পাগল, 2024-এ এসে কেউ হেয়ার রিমুভারের জন্য রেজার ইউজ করে?
তো কি ইউজ করব?
আমার কাছে একটা প্রোডাক্ট আছে, আমি ইউজ করি, আমি তোমাকে দিচ্ছি, আমি তোমায় দেখাচ্ছি।
কি প্রোডাক্ট?
সেটা হচ্ছে এই ম্যানকোডের হেয়ার রিমুভাল স্প্রে। তুমিও ইউজ করে দেখো এটাকে।
আচ্ছা, এটা ওয়ার্ক করবে 100%?
অবশ্যই ওয়ার্ক করবে, 110% ওয়ার্ক করবে।
আচ্ছা, এটা আমি ইউজ করব, তুমি ইউজ করো, আমি বুঝলাম না ব্যাপারটা।
এটা কোনো ব্যাপার না, এটা ইউনিসেক্স প্রোডাক্ট, এটা তুমিও ইউজ করতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরাও, মানে ম্যানও ইউজ করতে পারে, ও ম্যানও ইউজ করতে পারে, কোনো প্রবলেম নেই।
দারুণ ব্যাপার তো, কিন্তু আর ইউজ করবো কি করে এটা আমি?
খুব ইজি গো, এর মতো ইজি জিনিস তো পৃথিবীতে কিছু নেই আমার যা মনে হয়।
সত্যি এটা ব্যবহার করা কিন্তু খুবই সহজ। যে জায়গা থেকে হেয়ার রিমুভ করব সেই জায়গাটা একটু স্প্রে করে নিতে হবে এবং স্প্রে করার আগে কিন্তু বটলটা হালকা শেক করে নিতে হবে এবং 10 সেন্টিমিটার দূর থেকে কিন্তু স্প্রেটা করতে হবে। দেন এটাকে 6 থেকে 8 মিনিট আমরা রেখে দেবো। তারপর একটা ভেজা কাপড় বা একটা টিস্যুর সাহায্যে এটাকে হালকা হাতে এইভাবে টানলেই কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ রেজাল্টটা, কিন্তু আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে এত ভালো ওয়ার্ক করে এই প্রোডাক্টটা। এর মেন ইনগ্রেডিয়েন্টস হলো glycerin, orange peel extract, speed oil. এটি কিন্তু পেইনলেস একটি সলিউশন আর রেজাল্ট 10 মিনিটেই হাতে না হাতে পাবে। আর এটার ফ্রেগ্রেন্স কিন্তু লেমনের। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, দেখো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, তো তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। তো চিনির বাবা হচ্ছে চিনি অরিও বিস্কিট খুব ভালো খাই, তোর জন্য অরিও এনেছে আর এই দুটো পার্ক এনেছে। তো আমাকে দেখাচ্ছে যে দেখো কত চকলেট কত বিস্কিট। তো আমি বললাম আমাকে একটা দাও, তো আমাকে একটা দিয়েছে। আর একটা হচ্ছে এই যে আমি বললাম ঠাকুরের থেকে রোজ তুমি নকুলদানাটা যে খেয়ে আসো তা ঠাকুরকে দেবে না, তাই এই একটা অরিও বিস্কিটের প্যাকেট এখানটায় দিয়ে রেখেছে ঠাকুরকে খাওয়ার জন্য, মানে ঠাকুরের খাওয়ার জন্য। পাগলি মেয়ে আমার। সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন একটু রেডি হয়ে গেছে। আর এই কুর্তিটা না অনেক দিন পর পরলাম, এটা যখন চিনি পেটে ছিল সেই সময় কেনা হয়েছিল কুর্তিটা, কিন্তু একদিন পরে জাস্ট ঠাকুর দেখতে গেছিলাম দুর্গাপুজোতে, তারপর আর কখনো পরা হয়নি। এত ঢিলাঢালা ছিল তা গায়ে হতো না, মানে ভীষণ লুজ হয়ে যেত। তারপরে ফিটিংস করিয়ে রেখে দিয়েছিলাম, আমার মনেই নেই। এই দিন আলমারি ঘাঁটতে ঘাঁটতে কুর্তিটা পেয়েছি, তারপর হলাম আজকে একটুখানি পরে বেরোই। তো চিনিও রেডি হয়ে গেছে। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আগের দিনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই যে পদ্ম তুলতে গেছিলাম না একটা বিল টাইপের, তো ওখানেই যাব। আমার খুব ভালো লেগেছে ওই জায়গাটা, মানে কি বলবো, এত শান্তি লাগে গেলে, মানে এত ফ্রেশ লাগে।
এই রাস্তাটা কিন্তু আমাদের যখন নতুন বিয়ে হয়েছিল আর কি, তো তখন রোজ বিকালবেলা, তখন আমি সবে অষ্টমঙ্গলা করে এসেছি তখন আর কি, তো তখন আমরা রোজ বিকালবেলা এই রাস্তাটাই বসতাম আর কি, বসে টিকটক ভিডিও বানাতাম বসে বসে।
আমাদের চিনির রিয়াকশনটা দেখাচ্ছি, জল দেখেও কি করে। এদিকে আসো, এবার ব্যাক ক্যামেরা করো।
এই দেখো
বাবা, তাড়াও, এত ব্যস্ত কেন?
কেমন জল মা? ওয়াও,
সামনের দিকে তাকিয়ে হাঁটতে হয়।
দেখো মাম ধরছে।
এখন দেখো কত মাছ উঠবে, দেখবে তুমি মাছ দেখবে। এখানটা দাঁড়িয়ে বাবার হাত ধরে দাঁড়িয়ে থাকো।
সত্যি বাড়ির কাছে যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা কিন্তু জানতামই না। জানতাম না বলতে ভুল, আমাকে অনেকে বলেছে, বিশেষ করে তমালিকা আমাকে খুব করে বলেছিল, কিন্তু আমি কখনো মানে অতটা ইয়ে করিনি যে না যাবো এরম কিছু। আমি ভেবেছি হয়তো কোনো একটা ডোবা, পচা ডোবা ফোবা, ওর মধ্যে হয়তো কিছু পদ্ম ফুটেছে, ওই জন্য হয়তো সবাই যাচ্ছে, কিন্তু যে এত সুন্দর জায়গা সেটা আমি সত্যিই জানতাম না। জানলে হয়তো যখন অনেক পদ্ম একসাথে ফুটতো তখন হয়তো আসতাম, তখন অনেকে এসে ভিডিও বানিয়ে নিয়ে গেছে, আমি ঘুরে আসার পরে সেগুলো জানলাম আর কি। তো যাই হোক, আমরা যে নৌকোটাতে উঠবো, যাকে বলা হয়েছে সে আবার আরেকজনকে নিয়ে পদ্ম তুলতে গেছে ওই মাঝখানটায়। তো ওরা ঘুরে আসবে, তারপরে আমরা নৌকোতে উঠে একটুখানি চিনিকে ঘুরিয়ে নিয়ে আসবো, আর আমরাও একটু উপভোগ করব, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই যে চিনি, ভাল লাগছে?
পাওয়া না গেলে ওই দেখো জল ঢুকে গেল সব নৌকা দিয়ে। ওই দেখো ওখান দিয়ে সব জল ঢুকছে। ছাতার জিনিস নেই।
দুলছে কেন? উরি বাবা, মাম্মা, ও ভালো ভালো তো ভালো লেগেছে। দেখো এই দেখো পদ্মা, এটা ছিঁড়ি একটু, হ্যাঁ একটুখানি, এই দেখো, এই দেখো, যেটা পড়ে গেল, এটা মানে 2-3 দিন ফুটেছে মনে হয়। কত পদ্ম। অনেকে বলছে কি এই জায়গাটার লোকেশন এইভাবে দিতে, এইভাবে লোকেশন দেওয়া কি সম্ভব?
এর মধ্যে চালাও যাবে।
এটা হচ্ছে আকাইপুর, তাই তো জায়গার নাম আকাইপুর, নাউদার বিল, নাউদার বিল। কি সুন্দর, আহ এই দেখো, এটা ঝরে পড়ে যাচ্ছে এমনি। এই দেখো তো ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এখানে ভিডিওটা শেষ করব। তার আগে বলে দিই, তোমরা আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই দাদাভাই যে তোমাকে বার্থডেতে গিফটটা দিয়েছে, তো সেটার ওয়েট কত আর প্রাইস কত। এছাড়াও তোমরা শাড়িটার ব্যাপারে অনেকেই জানতে চেয়েছো যে শাড়িটা কোত্থেকে নিয়েছি আর শাড়িটার প্রাইস কি ছিল। যদিও আমি শাড়িটার যখন কিনি তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা হয়তো সেই ভিডিওটা স্কিপ করে গেছো, তো তোমাদের জন্য আরো একবার আমি আপডেট দিয়ে দেবো।
এই নাও।
ঠিক আছে মা, রেখে দাও। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করবো। ও, ভিডিওটা শেষ করার আগে তোমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে আরো একবার বলে দিই। এই যে ম্যানকোডের যে হেয়ার রিমুভারের স্প্রেটা আছে, এটা কিন্তু খুব কার্যকারী এবং খুবই মানে কি বলবো তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, এর থেকে বেটার আর কিছু হতে পারে না। তো আমি তো ইউজ করছি, তোমরাও ইউজ করো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।